নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের মা বোনদের জন্য দারুণ সুখবর। নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বর্তমানে বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি আয়ের উৎস হয়ে উঠেছে। বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের নানা কাজে এই প্রকল্পের টাকা ব্যবহার হয়। তাই তো প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা অপেক্ষা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। মা বোনেদের জন্য সুখবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা। এরই সাথে জানা যাচ্ছে নভেম্বর মাসে মা বোনেরা 1000 ও 1200 টাকার পরিবর্তে 3000 ও 3600 টাকা পাবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, 3000 ও 3600 টাকা কারা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের নভেম্বর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ, 3000 ও 3600 টাকা মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, এই অতিরিক্ত টাকা কারা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে দারুণ খুশির খবর দিল অর্থ দপ্তর। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে যে নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তা শুনে আনন্দিত হচ্ছেন রাজ্যের কোটি কোটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা। নভেম্বর মাসে মা বোনেদের ব্যাংকে 1000 ও 1200 টাকা পাঠানোর ব্যবস্থা করছে রাজ্যের অর্থ দপ্তর। এ বিষয়ে বিস্তারিত বিল ইতিমধ্যে নবান্ন থেকে পাস করা হয়েছে। নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার জন্য মা বোনেরা অধীর আগ্রহে অপেক্ষা করছে। মা বোনেদের জন্য সুখবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বহু মা বোনেরা নভেম্বর মাসে 1000 ও 1200 টাকার পরিবর্তে 3000 ও 3600 টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংকে কত তারিখ দেওয়া হবে, মা বোনেদের মধ্যে কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, নভেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বিগত মাসের মতো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবার আর টাকা দিতে দেরি হবে না। নভেম্বর মাসের শুরু থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মা বোনেরা নিজের নিজের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, 2021 সালে আমি প্রথম মা বোনদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি চালু করি। রাজ্যের প্রত্যেকটি মা বোন যাতে আর্থিক দিক থেকে স্বাবলম্বী হতে পারে, তাই প্রতি মাসে মা বোনদের ব্যাংকে 1000 ও 1200 টাকা করে দেওয়া হচ্ছে।
নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের আগাম টাকা দেওয়া হবে। বন্ধুরা, নভেম্বর মাসের 3 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংকে দেওয়া শুরু হবে। 3 তারিখ দুপুর 12টার পর থেকে মা বোনেদের ব্যাংকে টাকা ঢুকতে শুরু করবে। তবে কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন, কারণ একসাথে সকল জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে না। একইভাবে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, নভেম্বর মাসের 3 তারিখ থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে। তবে সকল জেলার মহিলারা একসাথে টাকা পাবে না, কারণ প্রত্যেক জেলাতে আলাদা আলাদা তারিখে টাকা ছাড়বে নবান্ন। একই সাথে পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তারাও 3 তারিখ থেকে টাকা পেতে শুরু করবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নভেম্বর মাসে ৩০০০ ও ৩৬০০ টাকা কারা পাবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের তথ্য যাচাইয়ের কারণে সেপ্টেম্বর ও অক্টোবর মাসে অনেকে টাকা পায়নি। সূত্র খবর, বর্তমানে অনেক মহিলাদের বয়স ৬০ বছর হয়ে গেছে। যে সকল মহিলাদের ৬০ বছর হয়ে গেছে, লক্ষ্মীর ভাণ্ডারের তালিকা থেকে তাদের নাম বাতিল করার কাজ চলছে। আর এই তথ্য যাচাই করতে গিয়ে বিগত কয়েক মাস বহু জেলার ব্লকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া বন্ধ ছিল। আর এই কারণে বহু মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা বিগত 2 মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পায়নি, তাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি মা বোনেরা নভেম্বর মাসে পাবে ৩০০০ ও ৩৬০০ টাকা, আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে ৩০০০ টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত 2 মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, নভেম্বর মাসে আপনারা অতিরিক্ত টাকা পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।